সবার মধ্যে একটা প্রতিক্রিয়া যে এ লোক তো মানুষ না, ও তো ফেরেশতা, এ তো একজন মানে ওলি আল্লাহ, সাক্ষাৎ ওলি আল্লাহ সে, মানে তার কথাটা হুবহু এখানে হয়েছে। আর মানুষ তো মুক্তিযুদ্ধে যে আমরা মনে করছি আমরা তো ফেরত আসতে পারবো না, কারণ ভিয়েতনাম তখন ৯ বছর চলছে, অন্য অন্য দেশ বহু কিন্তু যুদ্ধের সময় যাইতেছে, তারা স্বাধীন করতে পারেনি। তা আমরা তো আর দেশে যাইতে পারবো না, বা দেশ স্বাধীন না হওয়া পর্যন্ত আমরা তো ঢুকতে পারবো না। তো সেই অবস্থায় উনি এই ধরনের কথা বলল এবং হুবাহুব ওই অনুযায়ী আমরা দেশকে স্বাধীন করতে পারলাম। এবং সত্যি বকরা ঈদ, উনি কিন্তু এইভাবেই বলছে, ঈদুল আজহা বলে নাই, বলছে বকরা ঈদ। তো সুবেদার এজাজ নামে যে লোক, উনি কিন্তু 3 সেক্টরের, এবং ওনার সাথে আরও কয়েকজন ওনার খুব প্রিয় প্রিয় ভাজন সবাই ছিলেন। তো ওনারাই বেশিরভাগ এটাকে আলাপ এবং ওনার অনুপস্থিতিতে আবার আমাদের বলতো যে হুজুরের সঙ্গে বেয়াদবি করবে না কেউ, কারণ উনি যে কথা বলে সেটাই কিন্তু ঘটে।
আলোচনা করতেন বীর মুক্তিযোদ্ধা হজরত সৈয়দ মাহবুবে খোদা দেওয়ানবাগী রহমতুল্লাহ আলাইহি মহান স্বাধীনতা সংগ্রামের পরে বাংলাদেশ সেনাবাহিনীর ১৬ বেঙ্গল রেজিমেন্টের রিলিজিয়াস টিচার হিসেবে জয়েন করেছিলেন। এই সময়টা তার জীবনের জন্য একটি টার্নিং পয়েন্ট ছিল। ওই সময়কার কিছু ঘটনাবলী আমরা মুর্শিদ কেবলাজানের জবানি মোবারকেই শুনেছি। কেমন হয় যদি ওই সময়কার কোনো প্রত্যক্ষ সাক্ষীর কাছেই আমরা সেই ঘটনাবলী শুনি? আজকে আপনাদের সামনে এমনই একজন অতিথিকে হাজির করেছি। কদর টিভির আজকের পডকাস্টে আপনাদের সঙ্গে আছি আমি তাকি মোহাম্মদ জুবায়ের। অনুষ্ঠানের শুরুতেই আপনাদের প্রতি রইল সালাম, প্রীতি ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের অতিথির সঙ্গে আপনাদের পরিচয় করে দিচ্ছি বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক কর্মকর্তা মোহাম্মদ নাজিমুদ্দিন। নাজিমুদ্দিন ভাই, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আপনি তো ১১ নম্বর সেক্টরে মুক্তিযুদ্ধ করেছিলেন। সূফী সম্রাট হযরত সৈয়দ মাহবুবে খোদা রহমতুল্লাহ আলাইহি উনি ৩ নং সেক্টরে মুক্তিযুদ্ধ করেছিলেন। আপনাদের দুজনের সাক্ষাৎ, প্রথম সাক্ষাৎ কিভাবে হয়েছিল? ওই সময় ঘটনাবলী যদি আমাদের দর্শকদের জন্য বলতেন।
জি, আলহামদুলিল্লাহ, আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আজকের এই আলোচনা সভায় কিছু আমার সেই সোনালি দিনের, যে সোনালি দিনে আমি shah dewanbagi রহমতুল্লাহের সঙ্গে উনি আমাকে সঙ্গ দিয়েছিলেন এবং উনি ধন্য করেছিলেন আমাকে, আমার জীবনটাকে ধন্য করেছিলেন। এবং আমার সঙ্গে আমার এলাকা, গোটা রংপুর জেলা এবং তৎসংলগ্ন মনে করেন অনেক লোককে এই তরিকত সম্পর্কে বোঝানোর জন্য একটা মানে আমাকে একটা শক্তি দিয়েছিলেন। আমি ঢাকার বুকে ওনার এই তরিকা গ্রহণ করার পরেও পরের থেকে শুরু করেছিলাম, আমাকে দিয়ে উনি বিভিন্ন এলাকায় আমাদের ছোট ছোট একটা কাফেলা করে উনি মসজিদে পাঠাইতেন।
সেই মসজিদে প্রতি শুক্রবার বলতো যে, নাজিম মিয়া, তোমাকে এই ২-৩ জন লোক দেওয়া হলো, এই পাগলদের নিয়ে তুমি একটু যাও।
ওইটা তো পরবর্তী ঘটনা। আপনার মানে আপনার দুজনের প্রথম স্মৃতি, মানে প্রথম সাক্ষাতের স্মৃতি।
হ্যাঁ, হ্যাঁ। এইভাবে আমার জীবনটাকে উনি ধন্য আমি বুঝতে পেরেছিলাম যে উনার কাছে অনেক কিছু আছে, বা উনার যে মনে করেন উনার কি বলে মনে করেন যে উনার সোহবতে আমাকে অনেক, আমার লাইফটাকে অনেক ধন্য করবেন।
ধন্য করেছেন।
সেই হিসাবে আমি তার পূর্বে ১৯৭১-এর মুক্তিযুদ্ধের পর উনি আসলেন আপনার কুর্মিটোলা ক্যান্টনমেন্টে, এবং সেখানে রেডকোর্স ময়দানে উনি ঈদের নামাজ পড়াইলেন। এই নামাজের পর থেকে আমরা তারপরে ওখানে যা, আমাদের উত্তরবঙ্গ থেকে যাইতে অনেকটা দেরি হয়েছিল, তো আমরাও গেলাম কুর্মিটোলা ক্যান্টনমেন্টে।
আপনার ১১ নম্বর সেক্টরও কুর্মিটোলা চলে আসলেন।
চলে গেল। তারপরে আমাদের কথা ছিল যে ওখানে ওই জেনারেল শফিউল্লাহ, তারপর আজিজ আহমেদ চৌধুরী, আরও কয়েকজন উচ্চপদস্থ যারা ইয়েতে ছিলেন, এই মুক্তিযুদ্ধের মনে করেন নেতৃত্ব প্রদান করেছেন, তেনারা সবাই মিলে বলল যে এখানে আমরা দুইটা বেঙ্গল তৈরি করব, বেঙ্গল রেজিমেন্ট।
আচ্ছা।
একটা হলো ১৬ ইস্ট বেঙ্গল রেজিমেন্ট আর একটা ১৭ ইস্ট বেঙ্গল রেজিমেন্ট। তো ভাগ্যক্রমে আমি ১৬ ইস্ট বেঙ্গল রেজিমেন্টে পড়ে যাই। সেই ১৬ ইস্ট বেঙ্গল রেজিমেন্টে মানে শফিউল্লাহ সাহেব তখন কর্নেল ছিলেন। তো উনি বলল যে মাহবুব মিয়া, আপনি এই ১৬ ইস্ট বেঙ্গল রেজিমেন্টের ইয়েতে যান, আপনি একজন মানে
রিলিজিয়াস টিচার হিসেবে।
ইমাম হিসাবে, রিলিজিয়াস টিচার হিসাবে ওখানে আপনি নেতৃত্ব দেন। তো উনি ওটা সাদরে গ্রহণ করলেন। আমি একজন টাইটেল পাস মৌলানা, উনি কিন্তু ডাবল টাইটেল পাস মৌলানা।
আচ্ছা, আচ্ছা।
তালশহর আলিয়া মাদ্রাসা থেকে উনি মানে দুইবারই ইয়ে করছেন।
যখন এই রেজিমেন্ট যখন গঠন হয় নাই, যখন আপনারা ইসে ছিলেন, ওই যে রেজিমেন্ট গঠন হওয়ার পরও তো চলে গেছিলেন আপনারা হলো জয়দেবপুরে।
জয়দেবপুর রাজবাড়িতে।
কিন্তু হলো যখন রেজিমেন্ট গঠন হয় নাই, যখন আপনার কুর্মিটোলা ক্যান্টনমেন্টে আপনারা আছেন, ওই সময়কার কোনো স্মৃতি কি আছে?
হ্যাঁ, হ্যাঁ।
ওই সময়কার আপনার প্রথম সাক্ষাৎটা কবে হয়েছিল?
হ্যাঁ, প্রথম সাক্ষাৎকার হলো ওনাকে আমরা ওই অস্থায়ী একটা আমাদের ক্যাম্পে মসজিদ, ওই মসজিদটা উনি নির্মাণ করলেন।
প্রথম কবে দেখেছিলেন তাকে?
ওনার নির্দেশে মানে শফিউল্লাহ সাহেব অর্ডার দিলেন যে এখানে একটা মসজিদ তৈরি করা হোক। নামাজের জায়গায় এত লোক, আমরা প্রায় হাজার হাজার লোক।
জি, জি।
তো ওখানে মসজিদ তৈরি করার পর আমরা ওনার নেতৃত্বে উনি ইমাম হিসেবে আমাদের নামাজ পড়াইতেন। তো আমরা ওই অবসর টাইম ইমাম সাহেবের সঙ্গে আমরা গল্প সল্প করি, মানে ওনাকে দেখি কেন যেন একটু ভালো লাগে।
ওনার সাথে কথা বলতে ইচ্ছা করে এবং উনিও কেন জানি আমাদের মধ্যে কয়েকজনকে একদম খুব আপন মনে করতেন। তো আমাদের সাথে সময় পাইলেই উনি কথা বলতেন, বিভিন্ন আলোচনা করতেন। তার মধ্যে আলোচনা করলো যে আমি বলছিলাম যে বকরা ঈদে বা ওনার সঙ্গে যারা সহযোগী আছে তারা বলতো যে উনি ওই ঈদে মানে রমজানের ঈদে মানে যুদ্ধকালীন অবস্থায় উনি দোয়া করেছিলেন ভারতে যে হেজামুরাতে, তখন বলছিল যে আগামী ঈদের বকরা ঈদ আমরা ইনশাল্লাহ বাংলাদেশে পড়ব। এইভাবে উনি একটা নিয়ত করে উনি বক্তব্য দিয়েছিলেন এবং মোনাজাত করেছিলেন। তো ওই কথাগুলি আমরা শুনি।
তো বিভিন্ন মুক্তিযোদ্ধাদের যারা ৩ নম্বর সেক্টরের অধিকারী ছিলেন, তাদের কাছ থেকে গল্পগুলো শুনেছেন, ঘটনাগুলো শুনেছেন।
হ্যাঁ, সেক্টরে যারা এই হ্যাঁ, শোনার পর ওনাকে তারা খুবই ভালোবাসত। তো আমরাও ওনার সাথে খুব মানে একান্তভাবে মেশা শুরু করলাম। মানে ওনার চেহারা মোবারক দেখলেই মনে হয় যে উনি মানে ওনার জন্য আমরা মনে হয় পাগল হয়ে যাই, এরকম মনে হয়। তখন কিন্তু তরিকে নেইনি আমরা। কিন্তু তারপর
বুঝতে পারলাম। তখন তো তিনিও তরিকা করেন না বা তিনিও তখন কোনো অলি আল্লাহ হিসেবে নিজেকে প্রকাশ পাননি।
তরিকে করেন না। হ্যাঁ, জি, জাস্ট ৫ ওয়াক্ত নামাজ আমরা পড়ি। ওই এশার নামাজ পড়ে আমরা গল্প শুরু করি। গল্প করতে করতে রাত ১২টা, কোনোদিন ১টা, এইভাবে আমরা চলে আসি।
কি গল্প করতেন ওই সময়?
এর মধ্যে গল্প হলো যে ৭১-এ মুক্তিযুদ্ধে কি কি এবং উনি কি করছেন, ওনার স্টুডেন্ট লাইফে উনি কি করছেন, এই কথাগুলো আলোচনা হইতো। উনি সমাজসেবামূলক কি করলেন এবং ৭১-এ যে মুক্তিযুদ্ধে উনি যে আসলেন, সেই মুক্তিযুদ্ধে উনি কি ধরনের ভূমিকা রাখছেন, তারপর ওনার সংগঠন কি কি ছিল।
আপনারা কি আর কোনো আলেমকে পাইছেন এ সময় মুক্তিযোদ্ধা হিসেবে?
ওই ধরনের কোনো আলেম ছিল না, কিন্তু কিছু কিছু আছে যারা সাধারণ আলেম পাস, ফাজিল পাস, এই ধরনের কিছু লোক ছিল, তারা আবার মুয়াজ্জিমি করতো ওখানে।
জি।
তো ওনারা ছিলেন। তো এই সহ আর কি আমরা এই ধরনের আলাপ আলোচনা করতাম। তো ওনার খুব ভালো লাগতো। তো ভাগ্যক্রমে ১৬ বেঙ্গলে আমরা পড়ে গেলাম। ১৬ বেঙ্গলে যাওয়ার পর ওখান থেকে আমাদের খুব তাড়াতাড়ি জয়দেবপুর রাজবাড়িতে প্রেরণ করা হলো। তো ওইখানে যায় আমরা শুধু ১৬ বেঙ্গল আর ১৭ বেঙ্গল কুর্মিটোলা ক্যান্টনমেন্টের কোনো এক জায়গায় ওনাদের অবস্থান দিলেন। তো আমরা জয়দেবপুর রাজবাড়িতে যাওয়ার পরে আমি ওই যে মেডিকেল সাইডে আমার একটু ইয়ে ছিল, যোগ্যতা ছিল, হ্যাঁ, যার ফলে আমি বাহিরে মেডিকেল ইন্সপেকশন একটা রুম, এমআই রুম, ওই বিল্ডিংয়ে আমাকে নিয়োগ দেওয়া হলো।
অভিজ্ঞতা ছিল। আচ্ছা।
বলল যে যেহেতু মুক্তিযুদ্ধে সে এই ধরনের কাজ করছে, তো তাকে এমআই রুমে দেওয়া হোক। যদিও আমি এএমসি করেন না, তারপরে আমাকে, হ্যাঁ, আমার যে অভিজ্ঞতা, ওখানে একজন ক্যাপ্টেন থাকে, একজন এনসিও থাকে আমার থেকে সিনিয়র যে, আর আমরা দুইজন।
অভিজ্ঞতার আলোকে আপনাকে দিয়েছে।
ওই যে ছেলেটাকে বললাম যে কফিল, ওকে আমি ফির নিলাম।
জি।
নেওয়ার পর কফিল, আমি আর আমার এক এনসিও ছিল, ওনার বাড়ি হলো টাঙ্গাইল, আর একজন ক্যাপ্টেন। এই আমাদের সেকশনটা। এখানে আমরা নর্মাল রুগীপত্র দেখতাম। দেখার পর যখন এই সিরিয়াস হইতো, অ্যাম্বুলেন্স আছে, আমরা ঢাকা ক্যান্টনমেন্টে ওই যে সিএমএসে পাঠিয়ে দিই।
আচ্ছা, আমি একটু পেছনে যাই। যখন ধরেন আপনারা এই অন্যান্য আপনাদের সহযোদ্ধাদের কাছে যখন ওই ঘটনা শুনেছিলেন যে সৈয়দ মাহবুব খোদা দেওয়ানবাগী উনি হেজামুড়া ক্যাম্পে যখন ঈদের নামাজ অর্থাৎ রমজানের ঈদের যে নামাজে খুতবায় তিনি বলেছিলেন আগামী বকরা ঈদের আগে বাংলাদেশ স্বাধীন হবে এবং আমরা রেসকোর্স ময়দানে আপনাদেরকে নিয়ে ঈদের জামাত আদায় করব। এবং আপনারা যখন দেখলেন যে আসলেই এই কথাটা সত্য পরিণত হয়েছিল যে উনি ওনার এই আল্লাহর ওনার এই কথা কবুল করেছিলেন, দেশ স্বাধীন হলো, রেসকোর্স ময়দানে আপনারা মুক্তিযোদ্ধারা অনেকগুলো, আপনারা আসেননি আপনাদের ১১ নম্বর, কিন্তু অনেকগুলো সেক্টর অলরেডি তখন চলে আসছিল ওখানে এবং তারা ওখানে সৈয়দ মাহবুবে খোদা দেওয়ানবাগী রহমতুল্লাহ নেতৃত্বে ইমামতিতেই কিন্তু তারা নামাজ আদায় করেছিলেন।
জি। হ্যাঁ, হ্যাঁ। ওখানে চলে আসছে, হ্যাঁ। জি।
আচ্ছা, এই ঘটনাবলী যখন আপনারা প্রত্যক্ষ যখন শুনতেছেন একবার এই চাক্ষুষ যে ঘটনাটা, একটা মানুষ একটা কথা বলছে, এটাই সত্য হয়ে গেছে। এইটি বিষয়টা আপনাদের মধ্যে কেমন আলোড়ন করতো বা আপনাদেরকে কিভাবে নাড়া দিত?
আমাদের মধ্যে একটা সবার মধ্যে একটা প্রতিক্রিয়া যে এ লোক তো মানুষ না, ও তো ফেরেশতা। এ তো একজন মানে ওলি আল্লাহ, সাক্ষাৎ ওলি আল্লাহ সে। মানে তার কথাটা হুবহু এখানে হয়েছে। আর মানুষ তো মুক্তিযুদ্ধে যে আমরা মনে করছি আমরা তো ফেরত আসতে পারবো না, কারণ ভিয়েতনাম তখন ৯ বছর চলছে। অন্য অন্য দেশ বহু কিন্তু যুদ্ধের সময় যাইতেছে, তারা স্বাধীন করতে পারেনি। তা আমরা তো আর দেশে যাইতে পারবো না, বা দেশ স্বাধীন না হওয়া পর্যন্ত আমরা তো ঢুকতে পারবো না। তো সেই অবস্থায় উনি এই ধরনের কথা বলল এবং হুবাহুব ওই অনুযায়ী আমরা দেশকে স্বাধীন করতে পারলাম। এবং সত্যি বকরা ঈদ, উনি কিন্তু এইভাবেই বলছে, ঈদুল আজহা বলে নাই, বলছে বকরা ঈদ।
বকরা
তো সুবেদার এজাজ নামে যে লোক, উনি কিন্তু 3 সেক্টরের, এবং ওনার সাথে আরও কয়েকজন ওনার খুব প্রিয় প্রিয় ভাজন সবাই ছিলেন। তো ওনারাই বেশিরভাগ এটাকে আলাপ এবং ওনার অনুপস্থিতিতে আবার আমাদের বলতো যে হুজুরের সঙ্গে বেয়াদবি করবে না কেউ, কারণ উনি যে কথা বলে সেটাই কিন্তু ঘটে।
আলোচনা করতেন। আচ্ছা, মানে এই ধরনের আলোচনা হইতো আপনাদের মাঝে সবাইকে।
এইরকম আলোচনা ওনার মানে হ্যাঁ, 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 ওনাকে অন্যরকম একটা মনে করতো আর কি।
সবাই একটা অন্যরকম সমীহ
তো যাই হোক, এইভাবে আমরা জয়দেবপুর রাজবাড়িতে আসলাম। আসার পর উনি জয়দেবপুর রাজবাড়ি মানে ওনার র্যাঙ্কটা, উনি হলেন জুনিয়র কমিশন, মানে ইমাম সাহেব হিসেবে উনি রিলিজিয়াস টিচার হিসেবে উনি জুনিয়র কমিশন র্যাঙ্কে।
আচ্ছা, আচ্ছা।
আর আমরা ছিলাম মনে করেন এনসিও, নন কমিশন র্যাঙ্কে ছিলাম।
হুম।
আর মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হিসেবে আমার ওই দায়িত্বটা ছিল।
আর উনি থাকতেন ভিতরে, ওটা হলো জেসুসদের যে জুনিয়র কমিশনদের যে বিল্ডিং দোতলায়, ওনারা দোতলায় থাকেন। আর আমি থাকতাম বাহিরে, আর অন্য অন্যরা তাদের জন্য বিভিন্ন জায়গা ছিল। মানে মজার ব্যাপার হলো ভাওয়াল রাজবাড়ির রাজার যে মন্দির, ওই মন্দিরটা বিশাল।
আচ্ছা,
সেই মন্দিরটি আমরা, উনি বলল যে এই মন্দিরটাই মসজিদ করব আমরা।
আচ্ছা।
ওইটাকে সংস্কার করে আমরা তখন মসজিদ করলাম। ওই ইয়ে সব থাকে।
ওটা কি মানে তাহলে সৈয়দ মাহবুব খোদা দেওয়ানবাগী রহমতুল্লাহ কি তাহলে পরামর্শ দিয়েছিলেন?
হ্যাঁ, উনি প্রথমেই তো স্টার্ট করলেন।
ওইটাই মসজিদ করার দায়িত্বটা।
হ্যাঁ, ওনার নেতৃত্বেই তখন আমরা ওটাকে মসজিদ তৈরি করলাম।
মানে ভিতরে তাহলে যেগুলা মূর্তি-টুর্তি ছিল।
হ্যাঁ, ওগুলো তো আর নাই, তখন তো সব অপসারণ করছে আগেই।
হুম।
এবং আমরা যাওয়ার পর আর টুকটাক যা ছিল ওগুলো সব পরিষ্কার করে আমরা ওটাকে একদম মসজিদের মতো সব কিছু কমপ্লিট করে ফেলছি।
আচ্ছা।
এবং উনি তো তখন তরিকা নেওয়ার আগে পাগড়ি পরতেন। মানে আমাদের ইয়াতে মানে বেঙ্গল রেজিমেন্টের যে একটা ইয়ে ছিল যে ইমাম সাহেবের ড্রেস এরকম, মাথায় পাগড়ি থাকবে, তারপরে পাঞ্জাবি শেরওয়ানি এগুলো সব কিছু, মানে এটা তো সরকারি টাকা দিয়ে ওনাকে কিনে দেওয়া হতো। এবং বিশেষ করে শুক্রবারে নামাজে ওনাকে এটা পড়তেই হবে। উনি নামাজ পড়তে আসতেন, আসার পর আমরা ওই ওনার পিছনে নামাজ পড়তাম। শুক্রবারে উনি পড়েন। আর কোনো কোনো দিন হয়তো শুক্রবার বিকালে যদি আমার ওখানে বেড়াইতে যায়, মানে উনি বিশেষ করে কি, উনি একদিন থেকে 2 দিন আমাকে যদি না দেখতো তাহলে ওনার ভাল লাগতো না।
মানে একটা হৃদ্যতা হয়ে গেছিল।
একটা হৃদ্যতা এমন হয়েছে, ওই সুবেদার সাহেবকে নিয়ে আসতো সাথে, তারপর আরো দুই একজনকে সঙ্গে যারা, না সুবেদার এজাজ, কুষ্টিয়া বাড়ি ওনার।
মানে সৈয়দ আজিজ সাহেব এজাজ সাহেব। আচ্ছা,
তারপরে ওনাদের সঙ্গে নিয়ে আসতো, আসার পরে আমার এখানে বসতো, কমপক্ষে এক কাপ চা খাইতো, আর এই গল্প গুজব করে মনে করেন যে আসরের নামাজের আগ পর্যন্ত ওখানে গল্প সল্প করে আমরা চলে যেত। তো এইরকমভাবে আমরা চলতেছি। চলার পরে উনি আমাকে বলল যে নাজিম মিয়া, আমি অন্য অন্যরা কিন্তু সময় পায় না, আমি কিন্তু সময় পাই, কারণ আমার তো কিছু ডিউটি আছে। আমার যে লোকটা, আর একটা লোক আছে যে কফিল উদ্দিন ভাই, ওনাকে বলতাম যে ভাই তুমি একটু থাকো, হুজুর বলছে আমাকে একটু যাইতে, ওনার সঙ্গে আমি যাই। মানে রবিবার করে তখন ছুটি।
আচ্ছা, হুম।
তা রবিবার সকালে ওই আগেই বলবে, শনিবারে বলবে যে নাজিম মিয়া কালকে কিন্তু আমরা ইয়েতে যাব, আমার ভাইয়ের বাসায় যাব, ওখানে যাইতে হবে।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, আমি সময় করে নিলাম। ক্যাপ্টেন সাহেবকে বলছি যে এই ব্যাপার, আমি একটু হুজুরের সঙ্গে বাইরে যাব। আচ্ছা ঠিক আছে যান, আপনার জন্য একটা লোক আপনি রেখে দেন, দুইজনই গেলে তো সমস্যা, হঠাৎ করে একটা পেশেন্ট আসলে কেমন হবে। তো ওনাকে রেখে আমি চলে যাই। তো ওনার সঙ্গে আমরা জয়দেবপুর রাজবাড়িতে যাই, ইয়াতে স্টেশনে, ওখান থেকে বিআরটিসি বাসে উঠি। ওঠার পর একদম ফকিরাপুল, ফকিরাপুল আমাদের বর্তমান যে খানকা, ওই ফকিরাপুল খানকা শরীফের যে একজন ইয়ে ছিলেন চন্দ্রপাড়ার, উনি হুকুমি লোক ছিলেন, সিরাজ ভাই নাম, লম্বা করে লোক। উনি তখন ওখানে তরিকে প্রদান করেন, মানে চন্দ্রপুরী হুজুরের হুকুমি লোক ছিলেন। তো ওনার বাসার পাশেই, হ্যাঁ, চন্দ্রপাড়া খানকা, এটা আগে খানকা ছিল চন্দ্রপাড়া।
ওখানে চন্দ্রপাড়ার খানকা ছিল। জি।
ফকিরাপুলের সিরাজ ভাই, এটা অনেকেই হয়তো জানে না, এই সিরাজ ভাইয়ের কাছে মনে করেন যে অনেকেই তরিকা নিছে, এবং ওখানে ওই খানকাটা ইয়ের মধ্যে ঢাকার মধ্যে প্রথম, আপনার চন্দ্রপুরীর সময় ঢাকার মধ্যে প্রথম যে খানকা সেটা ওইটা ছিল।
আচ্ছা।
আচ্ছা, তারপরে খানকা হলো যাত্রাবাড়ি, মাতুয়াইল যাত্রাবাড়ি, কুতুবুদ্দিন ঢাকবি, উনি ছিলেন চন্দ্রপুরীর জামাতা, মানে প্রথম জামাতা অবশ্য নয়, উনি ছিলেন বোধহয় তৃতীয় জামাতা কুতুবুদ্দিন ঢাকবি। উনি একটা ইয়েতে মাদ্রাসায়, আলিয়া মাদ্রাসায় টিচারই করতেন। পরে আমরা গেলাম খানকা, যায় দেখি লম্বা করে এক ভদ্রলোক, সিরাজ ভাই, আমার থেকেও লম্বা, সেই একদম লিকলিকে। তো উনি কথাবার্তা যেটা বলে মোটামুটি খুব ভালো লাগে। তো আমরা নামাজ পড়লাম, নামাজ কালাম পড়ে আসে বাসায় এসে খাইলাম। খাওয়া দাওয়ার পর আমরা ওই দিন বিদায় নিয়ে চলে আসলাম। তো এইরকমভাবে ৩ দিন আমরা গেলাম, মানে যে কোনো দিন ওনার মনটা ভালো লাগে, তখন কেন যেন আরো ঘন ঘন যাওয়া শুরু করলো। আমাকে কয়, চলো যাই। তো একদিন বৃষ্টি,
রোববারেই আসতেন।
হ্যাঁ রোববারে, বৃষ্টির মধ্যে এখন আমি ছাতা নিলাম। আমি বলছি যে হুজুর ছাতা নিয়ে যাই। তো বলছে না, ছাতা নেওয়ার কি প্রয়োজন, আমরা যাই না, এমনি যাই, বৃষ্টি আছে আছে, আমরা তো বিআরটিসিতে চড়বো যাবো। এখন দেখেন আমাকে ছাতা নিতে দিল না। তো পরে ওখানে ওনার বাসায় যায় বেড়ে আসলাম, ওই আলোচনা করলাম। করার পর উনি বলছে যে ছাতা তো একটা সাহায্যকারী, তাই না? তো যে হিসেবে উনি বলল তাতে তো ছাতার প্রয়োজন নেই, আল্লাহই তো সব কিছু। আল্লাহ রাসুল দয়া করলে তো আমাদের কোনো কিছুই সমস্যা হবে না, আমরা তো হক রাস্তায় চলতেছি এবং হক কাজে যাচ্ছি। তারপরে ওনার সাথে কথা হলো, কথার পরে আমরা চলে আসলাম। পরে বলল যে এখানে মাউতাইলিয়ে আমিও যাব আগামী রবিবার, তোমরাও চলো। ওখানে ওই সকালবেলা কুতেলে আর ফায়েজ ডাকে, উনি মোরাকাবা করান, তো একটু মোরাকাবাটা দেখো কেমন লাগে তোমাকে। মানে আমাদের কিন্তু খুব ভালো লাগতেছে, আস্তে আস্তে কিন্তু খুব একটা গভীরে আমরা যাচ্ছি।
মানে আস্তে, আস্তে আস্তে, আস্তে ইমাম চন্দ্রপুরী রহমতুল্লাহর যে তরিকা, ওনার তরিকার দিকে আস্তে, আস্তে আপনারা আকৃষ্ট হচ্ছেন বা হচ্ছেন, হ্যাঁ।
হ্যাঁ, তরিকা। হ্যাঁ, ওনাকে ওনাকে দেখি নাই, কিন্তু ওনার কথাবার্তা শুনেই আমরা কেন জানি, উনিও কেন জানি আগাচ্ছে, খুব ভালোভাবে আগায় যাচ্ছে। উনি যে একটা মনে করেন যে ওই যে ইয়ে বিরোধী, শরীয়ত বিরোধী
একসময় তো উনি অলি আল্লাহর বিরুদ্ধে আন্দোলনও করছেন বাবাজান।
বইপত্র লেখছে এবং আন্দোলন করছে।
উনি আন্দোলন করছেন, বইপত্র লিখছেন, পীরদের বিরুদ্ধে বড় আন্দোলনও করছেন।
ওইখান থেকে মনে হয় হ্যাঁ, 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 লেখছে। উনি ওইখান থেকে সরে আসতেছে আস্তে আস্তে। তারপর আমরা মাউতৈল গেলাম, যায়া দেখি দূরে থেকে আমরা শুনতেছি রোডের থেকে, উনি রোডের থেকে একটু ভিতরে ওনার বাসা। তো রোডের থেকে আমরা শুনতেছি ইয়া আল্লাহ ইয়া রহমান ও ইয়া রাহিম, এই কথাগুলি যেমন জানি কথাগুলো শোনার সাথে আমাদের ওই লোম শিংড়ে উঠতেছে। তারপরে আমরা আস্তে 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 ওখানে ঢুকলাম। ঢোকার পরে দেখি ওই কুতুবুদ্দিন সাহেব উনি এই মানে ইয়ে করতেছেন, মোরাকাবা করাইতেছেন, দেল মিশাইতেছেন। আমরা যা বসলাম, বসার পরে কুতুবুদ্দিন সাহেব শেষ করে তারপরে আসলো। তারপরে উনি বললেন যে মৌলানা সাহেব এদিকে আসেন। উনি পরিচয় দিছে ওই বাবাজানকে, আসেন।
কাকে রাখছেন? বাবাজানকে।
আসে উনি কোলাকুলি করলো, করার পর বলল আপনার আমার খুবই দরকার, আপনি চন্দ্রপাড়ায় গেলে খুব ভালো হতো, আমার মোর্শেদ আপনার প্রতি অনেকটা মানে ইয়ে করতে, আপনি যেহেতু টাইটেল পাস মৌলানা, আমি তো একজন মৌলানা, কিন্তু আপনি যতটুকু মানে যেভাবে আপনি একজন বীর মুক্তিযোদ্ধা, আপনার পরিচয় পাইছি আপনার ভাইয়ের কাছ থেকে, আমি সব কিছু শুনছি, তা আপনি আমার মোর্শেদের দরবারে চলেন, তরিকা নেন, তরিকা নিলে অনেক কিছু বুঝবেন। তখন পরবর্তী টাইমে আমরা দরবারে গেলাম, দরবারে যাই ঘুরে ফিরে আসলাম। কিন্তু এর মধ্যে ওনারা ফির আলোচনা,
মানে কি চন্দ্রপাড়ায় গেছেন এর মধ্যে আবার?
হ্যাঁ চন্দ্রপাড়ায় গেলাম
কতদিন পরে গেলেন এই ঘটনার?
বোধহয় ৫-৬ মাস পরে। ওরা বলছে এই জন্যই তো অপেক্ষা করতেছে, ওনারা ফির চিল্লাচিল্লি করে মাঝে মাঝে উঠে উঠে, মানে আমরা যে আলোচনা করি আর ওনারা ফির চিল্লাচিল্লি করে যে এই লোকেরই তো দরকার, তো এর জন্যই তো অপেক্ষা করতেছে। মানে ওরা, হ্যাঁ মজ্জুব লোক তো, ওরা খুব করে আর কি এগুলা চিল্লাচিল্লি করে।
আপনারা যখন চন্দ্রপাড়ায় আছেন ওই সময়? হুম, হুম, হুম। আচ্ছা,
এরকমভাবে তো আমরা বেশি দিন ছিলাম না ওখানে, একদিন কি ২ দিন অবস্থান করার পর আমরা চলে আসি।
ওই সময় পাগলদের এই কথাগুলো শুনছেন আপনারা?
হ্যাঁ, এই কথাগুলো আমরা শুনছি যে পাগলদের মহলে এই কথাগুলো হয়ে গেছে। আমরা অনেকেই জয়দেবপুর রাজবাড়িতে বা ওই ক্যান্টনমেন্টে অবস্থানরত অবস্থায় দেওয়ানবাগী হুজুর একটু অসুস্থ হয়ে পড়লেন। তো এই অসুস্থ এমনভাবে অসুস্থ হলেন যে ওনাকে ডাক্তারি ওষুধ দিয়ে ওনার চিকিৎসা করেও কোনোরূপ আরাম করতে পারি নাই, উনি সুস্থ হন নাই। পরবর্তীতে আমরা চিন্তা করেছিলাম ওনাকে ঢাকা সিএমএসে ভর্তি করব, কিন্তু উনি ঢাকা সিএমএসে যাইতে রাজি নয়। উনি কেন জানি অন্যভাবে চিন্তা করতেছিল এটাকে। যাই হোক, এই অবস্থায় যখন খুব সিরিয়াস পজিশনে গেল, তখন এক রাত্রে উনি স্বপ্নে দেখলেন যে এক লোক ছদ্মবেশী, সে লোককে আমরা মাঝে মাঝে দেখতাম, কিন্তু অতটুকু আমরা তাকে মনে করি নাই যে সে এই ধরনের কোনো কিছু। তো পরবর্তীতে জানা গেল ওই লোক একজন শহর কুতুব। তো উনি দয়াল বাবাজানকে স্বপ্নে দেখাইলেন যে আপনি বিভিন্ন লোকের রোগ নিয়ে আপনি সলভ করেন এবং তাদের রোগ সারানোর জন্য ব্যবস্থা করেন। তো এই জন্যে আপনার রোগ হয়েছে, আপনার রোগটা তো ওষুধ দিয়ে সারবে না। তখন উনি বললেন যে বাবা, আপনি তো বাদশার সন্তান, চন্দ্রপুরী একজন শ্রেষ্ঠ অলি আল্লাহ, কামেল অলি আল্লাহ, তার ফায়েজে আমরা চলতেছি, আমি একজন কুতুব। তো আপনি এইভাবে সলভ আর করবেন না, অনেকে রোগ শোক বিভিন্ন বালা মুসিবত নিয়ে আসবে, আপনি তো খুব দয়াল মানুষ, তো আপনার ভিতরে অনেক দয়া, তো অনেকের রোগটা তো অনেকের কাম্য নয়, কিন্তু তারপরেও তারা যে কর্মকাজ করে তার ওটা প্রতিফল, এটা আল্লাহর তরফ থেকেই তাকে দিয়েছে। তো আপনি তো সেটা সলভ করে সেই রোগের যে একটা মানে ইয়েটা, তাদের যে প্রাপ্য ইয়েটা, সেটা কিন্তু আপনি নিয়ে নেন। রোগ হয়েছে তার সেটা সলভ করে দিয়ে আপনি তো তাকে কষ্ট, সেই কষ্ট থেকে লাঘব করলেন, কিন্তু তার ভাগ্যে তো এই কষ্টটা ছিল, সে তো কষ্ট পাইল না। ওনার সে এমন কঠিন রোগ, রক্ত পায়খানা এবং রক্ত বমি, যেটা বিগত 3 দিন যাবৎ রক্ত পায়খানা করে এবং রক্ত বমি করে, কিন্তু এমন কোনো ঔষধে, রক্ত পায়খানার যে সমস্ত ঔষধ, বমির ঔষধ, আমাদের ক্যাপ্টেন সাহেবের কাছ থেকে, উনি তো ওনার FCPS doctor, তো ওনারা ওষুধ দিতেন, সে ওষুধ খায় ওনার কোনো কাজ হয় না। 3 দিন পর্যন্ত কোনো কাজ হয় নাই। পরবর্তীতে উনি স্বপ্নে ওই কুতুব সাহেব দেখা দিল। দেখা দেওয়ার পর বলল যে আপনার কোনো ওষুধ লাগবে না আজকে থেকে, আপনি ভালো হয়ে যাবেন। তো আল্লাহর কি ইচ্ছা, পরের দিন সকাল থেকে উনি ভালো হয়ে গেলেন। উনি হাঁটাচলা করতেছে স্বাভাবিক মানুষের মতো, উনি মানে বাইরে যাচ্ছে আসতেছে। তো আমরা কিছুক্ষণ পরপরই তো আমরা সংবাদ নেই যে উনি কেমন আছে, কি হইল। তো উনি বলছেন না, আমি সুস্থ আছি, আমার কোনো সমস্যা নেই। তো একটা কাজ আছে আপনাদের, সেটা হলো কি, এই ধরনের একটা লোক, তার পোশাক আশাক এরকম, তার ড্রেস এরকম, তো ওই লোকটাকে কোথাও পাওয়া যায় কিনা আপনারা একটু দেখেন।
তখন আমরা সবাই একটা খেয়াল রাখলাম যে সবাই তো কাজ করি, একদম তো আর ওই রাস্তায় যাওয়া যায় না। তো তার কাজের ফাঁকে ফাঁকে আমরা চেষ্টা করি যে ওই লোকটাকে, ওই ধরনের লোকটাকে পাওয়া যায় কি না। তো প্রায় ৭ দিন আমরা খোঁজাখুঁজি করার পরে ৭ দিন পরে একদিন উনি ক্যান্টনমেন্ট থেকে বের হয়ে আসতেছে বাবাজান, আর আমরা রোডের উপরে অবস্থান করতেছি একটা ওই ফুটবল গ্রাউন্ডের পাশে। আর ইনি ছায়াবতী ক্লাবের ওই দিক থেকে ওই আস্তে আস্তে হাঁটতে হাঁটতে আসতেছে। উনি খুব ধীর গতিতে হাঁটতেন, আর কারোর সাথে কথা বলতেন না, কোনো দিকে তাকাইতেন না, শুধু নিচের দিকে। ওই লোক খালি নিচের দিকে তাকায়, মাটির দিকে তাকায় তাকায় আস্তে আস্তে যাইতো। মনে হয় উনি কিছুই বোঝে না, কিছুই জানে না। উনি এমনভাবে চলতেছে যে উনি একদম মানে থার্ড ক্লাস লোক, এরকম মনে হয় যে উনি একদম দুর্বল লোক, কিন্তু উনি কারোর দিকে তাকাইতো না, এইভাবে চলতো। তো যখন আমাদের কাছাকাছি আসছেন তখন বাবাজান আমার ওই মেডিকেল পয়েন্টে উনি ঢুকছেন, ঢুকে বললে যে ওনাকে একটু নিয়ে আসেন। এই লোকটার তো গেট আপটাই অন্যরকম, যে বড় বড় মোচ, হ্যাঁ, তারপরে দাড়ি মোচ তো জীবনে কোনোটা কাটে নেই ওই রকম অবস্থায়। তা হাতের নখ টকগুলো বিরাট বিরাট বড় বড় এরকম। তো উনি বলতেছে এই লোকের সাথে আমি যদি এখন চলাফেরা করি বা ওনাকে নিয়ে আসি তাহলে তো মানুষ খারাপ বলবে যে মৌলানা সাফির এই লোকের সাথে কি পাইল। তো পরে যাই হোক আমরা ওনাকে নিয়ে আসলাম ভিতরে। নিয়ে আসার পর ওনাকে বসতে দেওয়া হলো, বাবাজানের পাশে একটা চেয়ার দিয়ে ওখানে বসতে দিলাম। তো ওই লোক বলতেছে, বাবা, হাত জোর করে এরকম করে বলতেছে, বাবা আপনি বাদশার সন্তান, আপনার বাবার ফায়েজে আমি চলি, উনি যদি ফায়েজ আমাকে না দেয় আমি মরে যাব, তো ওনার ফায়েজে আমি চলতেছি, অতএব আপনি আমাকে অনুরোধ করেন না ওখানে বসতে, আমার সিটটা নিচে, আপনার সিট উপরে। তখন উনি নিচে বসলেন। বসার পর তো ওইভাবে যখন বললে যে আপনি আমাকে মানে আমার কাজ আমাকে করতে দেন, আপনারা আমাকে এইভাবে কষ্ট দিয়েন না। তখন বলছে আপনার সাথে একটা আলোচনা আছে, আলোচনাটা করব। তো আমাদের তখন দূরে সরাই দিল। তখন আমরা দূরে সবাই চলে গেলাম। যাওয়ার পরে ওনারা দুইজন একান্তভাবে আলাপ আলোচনা করলেন। করার পরে তারপরে ১-২ দিন পরে আমাদের কাছে এটা ডিসকাস করলো যে এই এই ঘটনা, তো ওই লোকটাকে পাইলে আপনারা খুবই সম্মান দেবেন, উনি কিন্তু যেভাবে চলে উনি সেই লোক না, উনি এই শহরের কুতুব, তখন আমাদের একটা মানে ভিতরে ফিল হলো যে হ্যাঁ, কুতুবেরা তাহলে এইভাবেই চলে। হ্যাঁ, তো উনি নাকি ওই কোনো কোনো সময় বলতো যে জয়দেবপুর বাজারে কুকুর, তারপরে শিয়াল, তারপরে বিড়াল এরা বাজার করে। মানে একদল কুকুর তারা মনে করো যে মালামাল বিক্রি করে, আর এক দলেরা আবার কেনে। মানে বাজারে যত লোক আছে এর মধ্যে খুব কম লোক পাওয়া যায়, এরকম আলোচনাও করছে আর কি। তো যাই হোক, এইভাবে সেই কুতুব সাহেব, ওনাকে আর 6 মাসের মধ্যে আমরা আর পাই না। অনেক খোঁজাখুঁজি করি বিভিন্ন জায়গায়, কিন্তু ওনাকে আর পাওয়া যায় না। উনি ওই দিনে যে ওই কিভাবে আত্মগোপন করলো, সেই আত্মগোপনে প্রায় 6 মাসের মধ্যে ওনাকে আর পাওয়া গেল না। আমরা অনেক খোঁজাখুঁজি করে চেষ্টা করি যে আমরা ওনার সঙ্গে যোগাযোগ করব, কথাবার্তা বলবো, কিন্তু উনি আমাদের চোখের আড়ালে থাকে। আমরা যখন ওই রাস্তায় থাকি উনি হয়তো আসে না, হয়তো বা উনি থাকে আমরা তখন থাকবো না, এরকম মানে এরকমভাবে উনি চলাফেরা করে। তো যাই হোক, মূল পরিচয় ওনার কাছে উনি দিয়ে গেছেন, যে বলছেন বাবা আমাকে ডিস্টার্ব করেন না, আমার কাজ আমাকে করতে দেন। এই হলো বিষয়। এটা ওই শহর কুতুবের সঙ্গে যে ঘটনা ঘটেছিল, এই ঘটনাটার সংক্ষিপ্ত আলোচনা আমি এখানে করলাম।
ওনার বাণী মোবারক একটা ছিলেন, সবসময় উনি বলতেন যে পীর মুরিদ আর হাড়ির খবর রাখতে পারে না, সে পীর পীর না।
তার কাছ থেকে ইমাম হুজুরের কাছ থেকে অনুমোদন নিয়েছে।
তার ইমাম হুজুরের কাছে এজাজত নিচ্ছে যে বাবা আপনাকে আপনার ঢেকে দেবো কিনা।